Minu, গ্রামের অবস্থা বেশি একটা ভালো না।
কিন্তু গ্রামে আবার হঠাৎ করে কি হলো?
হঠাৎ তাপমাত্রা বৃদ্ধির ফলে গ্রামের অর্ধেক মানুষই অসুস্থ হয়ে পড়েছে মিনু।
তাহলে তো সবার সাহায্যের প্রয়োজন, চলো আমরা সাহায্য করি। কাকি, খুব তাড়াতাড়ি ওকে হসপিটালে নিয়ে যাও, যতক্ষণ বাসায় থাকবে ও আরও বেশি অসুস্থ হয়ে পড়বে।
না বাপু, আমার মেয়ে এভাবেই ভালো হবে, হসপিটালে যেতে হবে না।
কিন্তু তাতে তো শিউলি আরও বেশি অসুস্থ হবে। আচ্ছা কাকি, আমি এখন আসি। রাজু, আমার মনে হচ্ছে গাছ কেটে ফেলার জন্য গ্রামের তাপমাত্রা হঠাৎ করে এভাবে বৃদ্ধি পাচ্ছে।
আমারও তাই মনে হচ্ছে, কারণ গাছ আমাদের অক্সিজেন দেয়, আর গাছ কেটে ফেলার কারণে আমরা পর্যাপ্ত পরিমাণের অক্সিজেন গ্রহণ করতে পারছি না।
আর এই কথাটাই গ্রামের সকল মানুষকে বোঝাতে হবে, বেশি বেশি গাছ লাগাতে হবে, তাতে আমাদের পরিবেশ ভালো থাকবে। এই কথাটা গ্রামের সকল মানুষকে বলতে হবে। তুমি সবাইকে আসতে বলো।
শোনো শোনো সকল গ্রামবাসীরা শোনো, বিশেষ কারণে নিম গাছ তলায় সকলকে ডাকা হয়েছে। সকল গ্রামবাসীকে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
শোনো সবাই, আমাদের গ্রামে হঠাৎ তাপমাত্রা বেড়ে যাওয়ার প্রধান কারণ হচ্ছে গাছ কেটে ফেলা। প্রচুর পরিমাণে গাছ কেটে ফেলার কারণে আমাদের পরিবেশে কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাচ্ছে আর অক্সিজেনের মাত্রা কমে যাচ্ছে, যাতে করে আমরা অসুস্থ হয়ে পড়ছি। আর এর থেকে পরিত্রাণ পাওয়ার একটাই সহজ উপায়, সেটা হচ্ছে বেশি বেশি গাছ লাগানো।
তাই আমরা বেশি বেশি গাছ লাগাবো আর পরিবেশ বাঁচাবো। আমাদের একটাই স্লোগান হোক, গাছ লাগাবো পরিবেশ বাঁচাবো।
রাজু ঠিক কথা বলেছে, তাই আমরা বেশি বেশি করে গাছ লাগাবো আর তাপমাত্রা বৃদ্ধির হাত থেকে আমরা বেঁচে যাব। যদি আমরা প্রচুর পরিমাণে গাছ কেটে ফেলি তাহলে তাপমাত্রা বৃদ্ধি পেয়ে বরফ গলে তার নদীতে পরিণত হবে, আর সেই নদীর পানি আমাদের গ্রামে এসে আমাদের গ্রাম প্লাবিত হয়ে যেতে পারে। তাই আমরা গাছ লাগাবো, পরিবেশ বাঁচাবো।
গাছ লাগাবো, প্রাণ খুলে নিঃশ্বাস নেব।